তো গাইস, এরকম বুকে বানাইতে হলে কি লাগবে? প্রথমত আপনার লাগবে একটা ফর্ম, ফর্মের ভিতরে তাকলিফ মারতে হইব। পরে লাগবে আপনার এই যে তাকলিফটা, এটা হচ্ছে গিয়া পেপার। এরপরে লাগবে হচ্ছে গিয়া আপনার এই গুমাস, এই গুমাস দিয়ে পরে আপনি এরকম ডিজাইন বানাইবেন। এই দেখেন আমার ডিজাইনটা। তো এখন বাকি হয়েছে গিয়ে এটার ভিতরে ফুল। তো এটারে আমি এমনি আর কি রেডি করে রাখছি। তো ওই জায়গায় রেডি করে রাখছি, কাস্টমার আইলে যে কোনো কালার কাস্টমার পছন্দ করো ফুল আমি গাইতে দেবো। ধরেন এটার ভিতরে আমি দুইশো রিয়ালের ফুলও গাঁথতে পারবো, দেড়শো রিয়ালের, একশো রিয়ালেরও কি আশি রিয়ালেরও। তো যার যেরকম লাগবো ওই পরিমাণ মাধ্যমে আমি এটার ভিতরে ফুল গাইতে দেবো। কাস্টমার যেই যে কালার পছন্দ আর কি ওই কালার। তো এই দেখেন। তো গাইস, অবশেষে কিন্তু আমি এই অর্ডারটা পাইয়ে গেছি কাস্টমারের। এই দেখেন, এই জায়গায় অর্ডারটা এখন তৈরি করবো একশো বিশ রিয়ালের এটার ভিতরে। তো এগুলো হচ্ছে গিয়া দুইটা লেলিয়াম আর গ্র্যান্ড ফোর ওয়ার্দি আছে গিয়া বেবিজুরি আখদার। তো এটা তৈরি করে সাথেই থাকেন। বিসমিল্লাহ। তো এগুলো হচ্ছে গিয়া লেলিয়াম। এখন কিন্তু বর্তমানে চাহিদা বেশি কাস্টমারের হচ্ছে গিয়া লেলিয়াম, এরপরে গ্র্যান্ড ফুল, জেলবেরিয়া, এগুলো আর কি পছন্দ কাস্টমারের বেশিরভাগই। তো গাইস, অবশেষে কিন্তু বুকেটা রেডি হয়ে গেছে একশো বিশ রিয়ালের, এই দেখেন। তো আপনারা যারা আমার পেজে নতুন অবশ্যই পেজটা ফলো দিয়ে সাথেই থাকবেন, এইসব ভিডিও দেখতে পারবেন। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।